আপনার যখন কোনো কম্পিউটার স্লো হয়ে যাবে, অনেকদিন পর আপনি ব্যবহার করেন নাই, আপনি ফেলে রেখেছেন ল্যাপটপ বা কম্পিউটারকে, তখন কিন্তু অনেক স্লো হয়ে যায়। এক্ষেত্রে আপনি কম্পিউটারটাকে ওই সময়টার মধ্যে আপনি কীভাবে ফাস্ট করে নেবেন, তো আজকের এই ভিডিওটি। তো চলে যাওয়া যাক কাজে। আপনি উইন্ডোজ বাটনটি প্রেস করে আর প্রেস করবেন, এবার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে লক্ষ্য করেন, এখানে তখন টাইপ করবেন MS config, CONFIG, config। Config লেখার পরে আপনাকে এটাকে ইন্টারফেস করবেন, এই ধরনের একটা একটা অপশন আসবে। আসার পরে আপনার যে কাজটি করবেন, এখানে অনেকগুলো অপশন আছে। এখানে জেনারেল, বুট, সার্ভিস, তারপরে স্টার্ট আপ, টুলস। তা আপনি যেটা করবেন, আপনি বুটে যাবেন। বুটে যাওয়ার পরে অ্যাডভান্স অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে নাম্বার অফ প্রসেসর, এখানে নাম্বার অফ প্রসেসর আছে, এখানে নাম্বার অফ প্রসেসরে ক্লিক করবেন, ফোরে ক্লিক করবেন, আপনি 8 দেন, নাম্বার অফ প্রসেসর 8। আপনি তারপর ওকে বাটনে ক্লিক করবেন। করার পর আপনি এখানে অ্যাপ্লাই প্রেস করবেন, তারপর ওকে বাটনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার এই ধরনের একটা অপশন আসবে। যেহেতু আমি এটাতে রেকর্ডিং করছি তাই আমি এটাকে আর রিস্টার্ট করলাম না। আপনারা যখন রিস্টার্ট করে নেবেন, হ্যাঁ, তাহলে আপনাদের অন হওয়ার পরে পরে দেখবেন আগের থেকে ল্যাপটপ বা কম্পিউটার অনেক দ্রুত কাজ করতেছে। তো ধন্যবাদ সকলকে।